আসসালামু আলাইকুম সবাইকে। চলুন আজকে কোথায় কাজ করি, কী কাজ করি সব কিছু দেখাবো, আর পুরো ভিডিও দেখতে থাকবেন। আজকে এখানে একটা অনুষ্ঠান আছে, আশা করি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা হোটেল দেখতে পাচ্ছেন, এটা বাইরের দৃশ্য হোটেলের। এটা হচ্ছে ওমান সালালা মারবাত অবস্থিত। এই দেখতে পাচ্ছেন আমরা এখন আস্তে আস্তে হোটেলের ভিতরে ঢুকবো। এখন হোটেলের বাইরে আছি। দেখতে পাচ্ছেন এটা হোটেলের ভিতরে এবং বিচ এরিয়া, বিচ এরিয়া সাগরের সাথে দেখতে পাচ্ছেন সাগর দেখা যাচ্ছে সামনে সাগর, সাথে আছে সুইমিং পুল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা সুইমিং পুল, উপর থেকে পুরো সুইমিং পুলের একটা দৃশ্য। পুরোটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এটা পুরোটা সুইমিং পুল এবং সাথে আরব সাগর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে যেহেতু এখানে অনুষ্ঠান, সব কিছু রেডি করতেছে আস্তে আস্তে গেস্টের জন্য পানি, সফট ড্রিঙ্কস বিভিন্ন জিনিস রেডি করতেছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক বাংলাদেশি শেফ, গেস্টের জন্য এগুলো আস্তে আস্তে রেডি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আরও দুজন আমাদের বাংলাদেশি শেফ অনেক বড় বড় মাছগুলো কাটতেছে গেস্টের জন্য, <clears throat> যেহেতু এখানে আজকে পার্টি আছে, বিশাল বড় বড় মাছ কাটতেছে। দেখতে পাচ্ছেন মুরগি এবং সাথে আছে খরগোশ। বিশেষ করে মুরগি এবং ডিম এগুলো নিয়ে আজকে পার্টির আয়োজন, সেজন্য বিভিন্ন ডিমকে কালারিং করে সৌন্দর্য করে বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা চিল, <clears throat> এটা হচ্ছে হোটেলের ভিতরের দৃশ্য, রেস্টুরেন্টের দৃশ্য। এবং দেখতে পাচ্ছেন মুরগিকে কালারিং করে উপরে ব্রেড রাখা হয়েছে দুইটা মুরগিকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেজার্ট, এখানে বিভিন্ন রকম কেক, বড় ছোট এবং বিভিন্ন আইটেমের কেক কেটে রাখা হয়েছে কালারিং করে। বিভিন্ন আইটেমের অনেক রকম ফ্লেভার আছে এখানে কেকের মধ্যে। ডেজার্ট যেহেতু এখানে পার্টি অনুষ্ঠান, গেস্টের জন্য সব কিছু রেডি করা হয়েছে। এখানে আরও অনেক কিছু আছে, পুরো ভিডিও দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে <clears throat> এটা তুর্কি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন সাথে হচ্ছে সালাদ সেকশন। এই যে দেখতে পাচ্ছেন এগুলা সবগুলো হচ্ছে সালাদ, বিভিন্ন আইটেমের সালাদ। স্পেশালি ডিমকে নিয়ে যেহেতু পার্টি, বিভিন্ন রকম ডিম দিয়ে বেশি সালাদ করা হয়েছে। বিভিন্ন রকম সালাদ, অনেক রকম সালাদ এখানে আছে, বেশিরভাগ ডিম দিয়ে সালাদ করা যেহেতু আজকে পার্টি গেস্টের জন্য। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে live counter, pasta live counter. এখানেও ডিম দিয়ে কালারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা লাইভ কাউন্টার। এখানেও শেপ আছে, ইটালিয়ান শেপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে main course, main course section. এখানে বিভিন্ন রকম খাবার রাখা হয়েছে, এখানে বিভিন্ন রকম আইটেম, বিভিন্ন রকম বিরিয়ানি। এখানেও ডিম দিয়ে সাজানো হয়েছে, যেহেতু ডিমকে নিয়ে আজকে পার্টি, সেই জন্য খ্রিস্টানদের একটা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রুট সেকশন। এখানে সবগুলো ফ্রেশ ফ্রুটস, সবগুলো ফ্রেশ একদম বিভিন্ন রকম ফ্রুটস রাখা হয়েছে গেস্টের জন্য। এই দেখতে পাচ্ছেন আবারও নিয়ে আসলাম সে মুরগি এবং খরগোশ, খুব অসাধারণ সিনারিটা। এটা হচ্ছে ব্রেড সেকশন, এখানে সবগুলো।